আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। একটা খবর পেয়ে এসেছি আসলে, এই ভাঙা ঘরে, এই টিনের ভাঙা ঘরে নাকি টাকার খনি আছে। প্রচণ্ড টাকা পয়সা, স্বর্ণ গয়না এই ঘরের ভিতরে মাটির নিচে নাকি লুকানো আছে। এলাকার সবাই বলতেছে। আজকে লোকজন এসেছে অলরেডি, মাটি খুঁড়ে সেই টাকার খনি বের করবে সবাই। তো আপনারা সবাই ভিডিওটা অবশ্যই দেখবেন, কিভাবে এটা মাটি খুঁড়ে টাকাটা বের করে অবশ্যই দেখবেন। আসলে মানে খুবই একটা অবস্থা, দুরবস্থা। এরকম একটা ভাঙা ঘরে টাকার খনি, চিন্তা করতে পারেন ব্যাপারটা? এটা আসলে একটা অবাস্তব ঘটনা না? ভাঙা ঘরে টাকার খনি, এটা নাকি মাটির নিচে লুকায় রাখছে টাকাটা। স্বর্ণ, গয়না, হীরা, জহরত সব কিছু বলে এই ভাঙা ঘরে মাটির নিচে আছে। আর যেই লোকে মাটির নিচে রাখছে, এই লোক এলাকার একটা স্থানীয় লোকই, কিন্তু সে তার ছেলে মেয়ের ভয়ে এই ঘরে রাখছে। কিন্তু এই জায়গাটা ওনারই, এই জায়গাটা ওনারই। কিন্তু ছেলে মেয়ে তো মনে করে যে জায়গাটা ভাঙা ঘর, এখানে আর কি করব, বাবা মনে এমনি ফালায় রাখছে, ছেলে মেয়ে তো সেটাই ভাবছে। কিন্তু এখন চুপে চুপে শুনে যে বাবা এই ঘরের ভিতরেই মাটির নিচে অনেক সোনা গয়না সব কিছু এখানে রাখা। এখন ছেলে মেয়েরা হন্য হয়ে এটা গর্ত করতেছে, খনন করবে এটাকে, খনন করে ঘরটা ভাঙবে, ভাঙ্গা পুরা মাটি খনন করবে, খনন করে দেখবে টাকাটা, স্বর্ণ গয়না জহরত এগুলো কোথায় রাখা দেখবে। চিন্তা করেন, এরকম একটা জায়গায় ছেলে মেয়ের ভয়ে টাকা পয়সা রাখছে বাবা, তারপরও সেভ করতে পারলো না। ছেলে মেয়ের ভয়ে রাখার পরও সেভ করতে পারলো না। এখন ছেলে মেয়ে টাকাগুলো নিয়ে যাবে। তাহলে চিন্তা করছেন ব্যাপারটা? আজকাল ছেলে মেয়ে পাইলে কি একটা অবস্থা, ছেলে মেয়ে পাইলে আজকাল শান্তি নেই, ছেলে মেয়ের ভয়ে কত কিছু করতে হয়। চিন্তা করছেন ব্যাপারটা? আপনারা নিজেরাই দেখেন কেমন একটা ঘর। কেউ কইব এই ঘরের ভিতরে এত লক্ষ লক্ষ সোনা দানা, লক্ষ লক্ষ টাকা রাখা এই বাড়ির ভিতরে, কেউ কইব? আপনারা চিন্তা করছেন? এখন ছেলে মেয়ে লোকজন নিয়ে আসতেছে। দেখেন উপরে চালটা দেখেন কি অবস্থা, উপরে চালটা দেখেন সব মানে ফুটা ফাটা। তারপরও ছেলে মেয়ে কিভাবে বুঝতে পারছে যে বাপে এই ঘরের মাটির নিচে সোনা দানা গয়নাগাটি রাখা।
তো পরে যখন মাটি খনন করে দেখা সোনা দানা বার করবে, তখন আবার ভিডিও আরেকটা বানাবো, আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ।